সংহার কর্তা বাবা ভোলা ত্রিলোচন।
এতক্ষণে সৃষ্টিকর্তা ব্রহ্মা ও মাতা সরস্বতী তারা বৈকুণ্ঠে অবস্থিত হলেন। পালনকর্তা বিষ্ণু এবং মাতা লক্ষ্মী তারা গোলকে অবস্থিত হলেন। সংহারকর্তা বাবা ভোলা ত্রিলোচন ও মাতা পার্বতী তারা কৈলাস শিখরে অবস্থিত হলেন। আর ভৃগু ঋষি চলেছে ত্রিদেবের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ দেবতা তা পরীক্ষা করার জন্য সর্বপ্রথম বৈকুণ্ঠে আগমন করছে। এই তো এই তো এই তো আমি সেই বৈকুণ্ঠ ধামে এসে গেছি। ওই তো ওই দেখা যায় ব্রহ্মদেব ও মাতা সরস্বতী তারা দুজনেই একাসনে বসে রয়েছে। যায় ব্রহ্মদেবের কাছে যায়। ব্রহ্মদেব, ব্রহ্মদেব, এদিকে ব্রহ্মদেব ও মাতা সরস্বতী তারা দুজনেই বেদ চর্চায় মগ্ন। তাই ভৃগু ঋষির আগমনকে বুঝতে পারে না, তাই ভৃগু ঋষিকে সাড়া দেয় না। তাই ভৃগু ঋষি রেগে বলছে, ব্রহ্মদেব তুমি আমার আগমনকে অবহেলনা করছো ব্রহ্মদেব, তাই যাও ব্রহ্মদেব, আমি তোমায় অভিশাপ দিলাম, মর্ত ধাম পুষ্কর ছাড়া তোমার পূজা হবে না, তোমার মন্দির হবে না, তোমার মন্দির হবে না। কে কি আমায় অভিশাপ করলো?
ঋষিবর, আমরা দুজনে বিয়ে চলছে মগ্ন ঋষিবর, তাই আপনার আগমনকে আমরা বুঝতে পারলাম না, তাই আপনাকে আমরা সারা দিনে ঋষিবর, তাই আমাদের অপরাধ আপনি ক্ষমা করে দিন ঋষিবর, আমাদের অপরাধ ক্ষমা করে দিন। না না ব্রহ্মদেব না, তা কখনো হতে পারে না। মুখ থেকে বেরিয়ে যাওয়া বাণী এবং হাত থেকে ছুটে যাওয়া বাণ কখনো আবার ফিরে আসে না। তাই যাও ব্রহ্মদেব, এই অভিশাপের ফল তোমাকে ভোগ করতে হবে। মর্ত ধামে পুষ্কর ছাড়া তোমার পূজা হবে না, তোমার মন্দিরে হবে না, তোমার মন্দিরে হবে না। এই তো সেই কৈলাস, যাই কৈলাসে বাবা ভোলানাথের কাছে যায়। ওই তো ও বলে দেখা যায় বাবা ভোলানাথ ও মাতা। ছি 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 ছি, এ কি হেরলাম আমি! এ সময়ে বাবা ভোলানাথ মাতা পার্বতীর সাথে কাম বাসনায় মগ্ন। ছি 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 ছি, এ কি হেরলাম আমি! দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, কে আমার এই সময় কৈলাস করে প্রবেশ করেছে? ঋষিবর, ঋষিবর, তুমি আমাদের সময় কৈলাস করে কেন প্রবেশ করেছো ঋষিবর? আমি পার্বতীর সাথে একসাথে কাম বাসনায় মগ্ন, তুমি আমার সময় কৈলাস করে কেন প্রবেশ করেছো? কি বললেন বাবা ভোলানাথ? তুমি এই অসময়ে কাম বাসনায় মগ্ন রয়েছো আর তুমি আমাকে তিরস্কার করছো। ঠিক আছে বাবা ভোলানাথ, আমি তোমায় অভিশাপ দিলাম, যাও মর্ত ধামে তোমার মূর্তি পূজা হবে না। তুমি যে রূপে ছিলে সেই লিঙ্গ রূপে তোমার পূজা হবে, লিঙ্গ রূপে তোমার পূজা হবে, লিঙ্গ রূপে তোমার পূজা হবে।
হয়তো এই তো সেই গোলক ধাম যায় গোলকে বিষ্ণুদেবের কাছে যায়। বিষ্ণুদেব, বিষ্ণুদেব, এদিকে বিষ্ণুদেব ও মাতা লক্ষ্মী তারা দুজনে ঘোর নিদ্রায় নিদ্রিত। তাই ভৃগু ঋষির আগমনকে বুঝতে পারে না, তাই ভৃগু ঋষিকে সাড়া দেয় না। তাই ভৃগু ঋষি রেগে পদাঘাত করে বলছে, বিষ্ণুদেব, কে কে আমায় পদাঘাত করলো? ঋষিবর, ঋষিবর, আমরা দুজনে ঘোর নিদ্রায় নিদ্রিত ঋষিবর, তাই আপনার আগমনকে আমরা বুঝতে পারলাম না, তাই আপনাকে আমরা সাড়া দিই না ঋষিবর, তাই আমাদের অপরাধ আপনি ক্ষমা করে দিন ঋষিবর, আমাদের অপরাধ ক্ষমা করে দিন। তথাস্তু। যাও বিষ্ণুদেব, তোমরা ঘোর নিদ্রায় নিদ্রিত ছিলে বলে তোমাদের কিছু অপরাধ বলা যাবে না। যাও বিষ্ণুদেব, তুমি হলে ত্রিদেবের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবতা। আর বিষ্ণুদেব, আমি তোমায় আশীর্বাদ দিলাম, ধরা ধামে প্রতি ঘরে সকাল সন্ধ্যা তোমার পূজা হবে, তোমার মন্দির হবে, তোমার মন্দির হবে, তোমার মন্দির হবে। আর বিষ্ণুদেব, আমরা করেছিলাম এক মহাযজ্ঞের আয়োজন, যজ্ঞ থেকে পেয়েছিলাম আমরা মহাফল, কিন্তু সেই ফল আমরা সপ্তঋষির মধ্যে কেউ রাখতে পারি না। তাই সেই ফল আজ আমি তোমাকেই করিলাম সমর্পণ। যাও বিষ্ণুদেব, আমার আশীর্বাদ সদাই তোমার মস্তকে থাকবে। ধরা ধামে প্রতি ঘরে সকাল সন্ধ্যা তোমার পূজা হবে, তোমার মন্দির হবে, তোমার মন্দির হবে, তোমার মন্দির হবে।